গল্পের নাম ভয়ঙ্কর পাহাড়ি জঙ্গল। পর্ব দুই। গাব গাছের ডালে একটা মেয়ে ফাঁসিতে ঝুলে আছে। কে বা কিভাবে ঝুলে আছে এখনো জানা যায়নি। মেয়েটির নাম উর্মিলা। মা বাবার এক মা মেয়ে। দশ বছর পরে তাদের একটা মেয়ে হয়েছে, তার নাম রেখেছিল উর্মিলা। উর্মিলা ছিল অনেক সুন্দর, সবার বদনজর ছিল ওর উপর। জঙ্গলের পাশে একটা বড় পুকুর ছিল। উর্মিলা একদিন সেই পুকুরের পানি আনতে যায়। উর্মিলার মা বারণ করার সত্ত্বেও মানেনি মার বারণ। একাই উর্মিলা পুকুরে পানি আনতে চলে গেল। কে জানে এটাই উর্মিলার শেষ যাওয়া। পুকুরে ছিল দুষ্ট মানুষের জিনের উৎপাত। উর্মিলা যাওয়ার পরে পুকুর থেকে পানি উঠিয়ে বাড়ি ফিরবে এমন সময় কয়েক জন দুষ্ট লোক তাকে জঙ্গলের ভিতর নিয়ে গেল। উর্মিলার বয়স ছিল মায় চোদ্দ। উর্মিলাকে তারা রেপ করে গাব গাছের ডালে ঝুলিয়ে থুয়ে গেছে। উর্মিলার মা অনেকক্ষণ মায় আসে না এই চিন্তায় ঘুম হয় না তার। তিন দিন পর উর্মিলার লাশের খবর হয়। গাছের নিচে একটা মেয়ে ভাঙা গলায় কান্নাকাটি করছে। আমরা পাশ থেকে সব দেখছিলাম। তখনই মেয়েটা আমাদের দিকে তাকালো। আমরা দেখলাম মেয়েটি দাঁড়িয়ে আছে পায়ের বৃদ্ধা আঙুলের ওপর এবং মেয়েটির মুখ কুচকুচে কালো হয়ে গেছে। তারপর থেকেই জঙ্গলে অনেক ভয়ানক সব ঘটনা ঘটছে। যারা উর্মিলাকে মেরেছে একদিন তারা পুলিশের তাড়া খেয়ে জঙ্গলের ভিতর ঢুকে পড়েছে এবং তারা অনেক পিপাসিত হয়ে পড়েছিল। তারা সেই পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখে একটা সুন্দরী মায় পুকুর থেকে পানি উঠাচ্ছে। তারা সেখানে গেল পানি খাওয়ার জন্য। তারা মন ভরে কলস থেকে পানি খেল। খাওয়ার পরে তারা তাল গাছের নিচে আরাম করছে। হঠাৎ ঘুমটা খুলতেই দেখে সেই উর্মিলা, যাকে আমরা চার বছর আগে রেপ করে গাব গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে সবার বুক অনেক জ্বালা পড়া করতে লাগলো, মনে হচ্ছে কেউ পানিতে বিষ মিশিয়েছে। উর্মিলা বলছে, দেখ কেমন ভয়াবহ সেই দিন, যেই দিন তোরা আমাকে রেপ করে গাব গাছের ডালে ঝুলিয়েছিলি। সবাই বলছে আমাকে মাফ করে দেও। উর্মিলা, তোদের কোন মাপ হবে না। সবাই ছটফট করে মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। কেমন হলো উর্মিলার প্রতিশোধ কমেন্টে জানাবেন। গল্প নাম্বার তিন, ভূতের আত্মা। মেয়েটি আমাদের দিকে আসছিল, তখন আমরা ভয়ে পালাতে থাকি। ওই স্থান থেকে কিছু দূরে গিয়ে দেখলাম আমাদের সাথে জাহিদ নাই। আমরা আবার ওই স্থানে গিয়ে দেখি জাহিদ অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আমরা তাড়াতাড়ি ওর কাছে গিয়ে ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করছি। তখন কারো আওয়াজ আসছিল জঙ্গলের একপাশ থেকে। আমরা ওইদিকে তাকিয়ে দেখি কিছু লোকজন লাইট জ্বালিয়ে আমাদের দিকে আসছিল এবং অভিকে ডাকছে। আমরা বুঝে গেলাম তারা হোটেল থেকে আমাদের খুঁজতে এসেছে, কারণ আমরা হোটেলের রুমটা অভির নামে নিয়েছি।
তারা আমাদের নিয়ে যেতে এসেছিল। আমরা পেছনে ফিরে ওই গাছটার দিকে তাকিয়ে আছি। যে গাছটায় মেয়েটাকে ঝুলে থাকতে দেখেছিলাম, গাছটির চারপাশে তাকিয়ে দেখি ওই জায়গায় পুলিশের কিছু ফিতার মতো দেয়া আছে, যেগুলো সাধারণত পুলিশ ক্রাইম স্পটের চারপাশে দেয়। এই সম্পর্কে আমরা হোটেল থেকে আমাদের নিতে আসা লোকদের জিজ্ঞেস করলে তারা বলল, ওই সম্পর্কে কথা হোটেলে গেলে বলা যাবে, এখন তাড়াতাড়ি এই জঙ্গল থেকে যেতে হবে, কারণ এই জঙ্গলে যত রাত হয় তত ভয়ঙ্কর রূপ ধারণ করে এইখানের পরিবেশ। আমরা আর তেমন কিছু জিজ্ঞেস করিনি এবং হোটেলে চলে আসলাম। যারা আমাদের জঙ্গল থেকে হোটেলে এনেছিল তাদের মধ্যে একজনের নাম রিপন ছিল। আমরা তাকে আমাদের পাহাড়ের রাস্তা দেখানোর জন্য আমাদের সাথে থেকে যেতে বললাম নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে, এবং তিনি রাজি হয়ে গেল। আমরা ওনার থেকে জিজ্ঞেস করতেছি ওই জঙ্গলের রহস্যটি কি এবং ওই জায়গায় আমরা দুই সময় দুই দৃশ্য দেখার কারণ কি। রিপন, ওই জঙ্গলে সাধারণত দিনের বেলাও কেউ যায় না এবং রাতে তো ওই জঙ্গলের কথা কেউ মুখেও আনে না, কারণ ওই জঙ্গলের রাতে অনেকেই হারিয়ে গিয়েছে যাদের এখনো পাওয়া যায়নি, কয়েকজনের লাশ পাওয়া গিয়েছে, তারপর থেকে ওই জঙ্গলে যাওয়া নিষেধ করে দিয়েছে। ওই জঙ্গলের রাতের বেলা অনেকেই রহস্যময় অনেক কিছু দেখেছে। আজ পর্যন্ত কেউ ওই জঙ্গল থেকে জীবন্ত ফিরে আসেনি। আপনারা যদি আর কিছুক্ষণ থাকতেন তাহলে হয়তো আপনারাও নিখোঁজ হয়ে যেতেন। অভি, তাহলে আজ আমরা যে জায়গায় ছিলাম ওইখানে একটা মেয়েকে গাছে ঝুলে থাকতে দেখেছি, ওই মেয়েটিও কি নিখোঁজ হয়েছিল? রিপন, কোন মেয়ের কথা বলছেন ঠিক জানি না, কিন্তু গতকাল একটা মেয়ে ওই জায়গায় আত্মহত্যা করেছিল। মেয়েটির পরিবার এখনো এই হোটেলে আছে। এসব শুনে আমরা অবাক হয়ে গেলাম। তখন আমাদের সবার মনে একটাই প্রশ্ন, তাহলে আমরা কি ওই মেয়েটির আত্মাকে দেখেছিলাম? আমরা চারজন সিদ্ধান্ত নিলাম জাহিদকে ঘরে রেখে কাল রিপন ভাইয়ের সাথে ওইখানে যাব। রাতের খাবার খেয়ে আমরা শুয়ে পড়লাম। অনুমানিক রাত দেড়টায় আমার ঘুম ভেঙে গেল। আমি টয়লেটে গেলাম। টয়লেট থেকে বেরিয়ে আমার নাকে একরকম দুর্গন্ধ ভেসে আসল। তখন আমার চোখ পড়ল রুমের পাকায় কি যেন ঝুলে আছে। একটু খেয়াল করতেই দেখি জাহিদ ঝুলে আছে এবং ওর চোখ দুটো খোলা। আমি ভয়ে শক্ত হয়ে গেলাম। কোনোভাবে ওই রুমটার লাইট জ্বালিয়ে দিলাম। তখন দেখলাম জাহিদ ঘুমিয়ে আছে। কিন্তু এইটা কিভাবে সম্ভব? আমি ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো। আমি মনে করলাম মনের ভুল হতে পারে। অভি, অমান সবাই উঠে গেল ঘুম থেকে এবং আমাকে শান্ত করার চেষ্টা করতেছে।
এবং কি হয়েছে জিজ্ঞেস করতেছে। আমি তাদের সব বললাম। তখন ওরা বলল, অভি আরে এইসব নিয়ে চিন্তা করার কারণে হয়তো তুই চোখে ভুল দেখেছিস। অমান হ্যাঁ, তুই চোখে ভুল দেখেছিলি হয়তো, কারণ জাহিদ তো আমাদের সাথেই আছে। এইরকম সবাই আমাকে বিভিন্ন আশ্বাস দিয়ে শান্ত করে শুয়ে যেতে বলল। এর মধ্যে আমি একটা কথা খেয়াল করলাম যে জাহিদ কিছুই বলেনি এবং সে চুপ করেছিল। তাছাড়া একটা কথা কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। আমি চোখে ভুল দেখেছিলাম, কিন্তু নাকে যে গন্ধটা এসেছিল এইটা তো ভুল হতে পারে না। এইটা কিসের গন্ধ ছিল? এসব চিন্তা করতে করতে কখন ঘুম চলে এসেছে নিজেও জানলাম না।